নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক, বুঝতেই পারো এখন রান্না বাড়ি অর্ধেকটা করে নিলাম। ছেলে খেয়ে স্কুল যাবে, হ্যাঁ যে রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম।
আজকে পলিটেকনিক স্কুলে নিয়ে গেল কলেজে।
আর স্কুল থেকে আজকে পলিটেকনিক কলেজে নিয়ে যাবে, ওই জন্য সকাল সকাল তাড়াতাড়ি রান্না করে দিলাম। আরও রান্না বাকি আছে।
মোবাইল দরকার, ওখানে গিয়ে আমি ভিডিও করব, দেখতে পারবে।
তো যাই হোক, হ্যাঁ তা ও যাচ্ছে। মোবাইলটা আজকে স্কুলে খুব দরকার, তা আমি তো এই মোবাইলটা নিয়ে গেলে তার কোনো ভিডিও করতে পারবো না। তা ও কি করছে স্কুলে, কিসের জন্য যাচ্ছে না যাচ্ছে, তোমাদের সাথে সবই ছোটোখাটো জিনিস পারমিশন নিয়ে ও তোমাদের কাছে শেয়ার করবে। যদি না পারে তাহলে বাড়িতে এসে পরবর্তী তোমরা দেখতে পারবে, তাই তোমাদেরকে বলে রাখলাম। তো সাথে থাকো, দেখতে পারবে, কিন্তু ভিডিওটা খুব দারুণ লাগবে। ছেলে ফুলফিল রেডি, মানে স্কুল তো গরমের জন্য স্কুলেই যাওয়া হয় না সব সময়, প্রচণ্ড গরম বুঝতেই পারো। আজকে স্কুলে যাচ্ছে।
আমার বাবাকে টাকা দিতে হবে।
এদিকে তোমাদের দাদাভাই।
Hello guys, welcome to my. এই যে আমরা যাচ্ছি এখন পলিটেকনিক কলেজে, কি করতে নিজেও জানি না, কিন্তু যাচ্ছি।
যাচ্ছি সবাই।
তাই তো,
তো আমরা এখন স্কুলের থেকে ডাইরেক্ট আমাদের অফিসার নিয়ে গেল টোটোতে, আমরা সবাই এসেছি। সামনে আরো অনেকেই আছে।
সরি পিছনে।
হ্যাঁ পিছনে, সামনে না পিছনে আছে অনেকেই, সবাই যাচ্ছে। আর যাবো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। আমরা দেখো চলে আসছি এই যে পলিটেকনিক কলেজের এখানে।
প্রথমে আমাদের ভিতরে নিয়ে গেল, নিয়ে গিয়েই মানে ভাবতে পারি নাই এত সুন্দর একটা জায়গা। আর আমার চেনা জানা কয়েকটা দাদার সাথে দেখা হলো।
এই দেখো বন্ধুরা, ক্লাসে আমরা ঢুকে পড়েছি। স্যার আসছে, স্যার আমাদের স্যার বাইরে গেল। এ দেখো সবাই যাওয়া আসা করছে। এখন আমরা বসে আছি, কয়েকজন বাইরে গেছে।
আবার যদি কেউ এরকম করে যে প্রথমে সে করলো আইটিআই, তারপর করলো ডিপ্লোমা, তাহলে
সবাই আমরা এখন আমাদের ক্লাস হলো। স্যার দেখো এ কি করছে পাগল, এ দেখো বাবান কর বাবান। দেখো আমরা এখন স্যার বক্তৃতা দিল। এখানে দেখি স্ক্রিন পর্দা আছে এখানে। এখন আমি পড়ে যাচ্ছিলাম, এই যে এখন যাবো। এখানে সবাই ফ্যানের হাওয়া খাচ্ছে, সবাই ভিডিও করছে, ফটো তুলছে।
এইখানে আমরা এই সব আমাদের প্র্যাকটিক্যালের ইনস্ট্রুমেন্ট সব রাখা আছে এই ঘরটার মধ্যে। এটা হচ্ছে আমাদের অটোমোবাইল হেড অফ ডিপার্টমেন্টের রুম। এখানে সব প্র্যাকটিক্যালি অনেক গাড়ির ইঞ্জিন, কত ইনস্ট্রুমেন্ট পার্ট টার্ট কত কি আছে এখানে সব রাখা। দেখো মেকানিক্যাল ভাবে আমাদের জিনিসগুলো স্যার বোঝাচ্ছে কিভাবে প্র্যাকটিক্যাল কিভাবে তৈরি হয় সব জিনিস। দেখো আমাদের ওই ঘরটায় কুড়ি মিনিটের কোর্স কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন রুমটায় আছি সিভিক ভলেন্টিয়ার অফ ডিপার্টমেন্ট। দেখতে পাচ্ছি এখানে যে ম্যাপগুলো রাখা আর সব ইনস্ট্রুমেন্ট স্যার আমাদের শিখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে লাগবে। পলিটেকনিক কত কি অনেক ধরনের নাম, হাইড্রোলিক মেশিন আছে, তারপর সিমেন্টের, এখানে সব ঘর বাড়ি, তারপর সয়েল মানে মাটি, মানে কোন জায়গা ভালো, কোন জায়গা খারাপ ওটা দেখে বাড়ি তৈরির জন্য সব ওখানে সব জিনিসপত্র আছে, ইট রড। আর এটা আমরা চলে আসলাম ইলেকট্রিক ডিপার্টমেন্টের হেডকোয়ার্টারে। এখানে এসে দেখো সব ইলেকট্রিকের জিনিসপত্র। আর আমি উল্টা দিয়ে যাচ্ছি, স্যার বলছে না না এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। আমি সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে ওই দিক দিয়েই চলে গেলাম। আর দেখো সব জায়গায় তো আর ভিডিও করা যায় না, করছি কিন্তু কেউ দেখেনি আমি যে ভিডিও করছি। আর আমার পারমিশন নেওয়া ছিল ভিডিও করতে পারি, কিন্তু সব সময় না, সব সময় করিনি, কিন্তু করেছি ধরতে গেলে, সবসময় বলতে ভুল হবে। তো দেখো স্যার আমাদের ইন্ট্রোডাকশন দিচ্ছিল যে হচ্ছে কিভাবে এগুলো দিয়ে কি কাজ হয়, এগুলো কিসের জন্য আমরা ব্যবহার করি। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এখানে আমরা মেন এসলাম, যে মেন আমরা এসে পড়লাম। এখানে দেখো সারফেস গ্রাইন্ডার, ব্লেন্ডার, তারপর মেকানিক্যাল, কত কি অনেক ধরনের জিনিসপত্র যন্ত্র। এটা হচ্ছে মেন মেশিনের কারখানা, বিরাট বড় কারখানা। আর ভিতরে না খুব মানে এত গরম, মানে থাকা যায় না। প্রথমে ভেবেছি খোলামেলা জায়গা না ভালো হলো, শান্তি পাবো, কিন্তু ওইখানে তো আরো মারাত্মক গরম। দেখো চারশো চল্লিশ ভোল্টের সব আর আর্থিং করা আছে। এই দেখো অনেক রকমের মেশিন, কি দিয়ে কি করি স্যার আমাদের চালিয়ে দেখাবে, আমরা ওখানে গিয়ে চালাবো। তারপর আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, সবাই দেখো এসে ভিডিও করছে, সবারই ভালো লাগছে। আমরা প্রথম লাইফে এই ইলেভেনে অটোমোবাইল ইঞ্জিনিয়ার্স নিয়ে পড়ছি, এখানে এসে খুব ভালো লাগলো, প্রথমবার আসলাম। এটা আমরা পলিটেকনিক কলেজ, আর এটা হচ্ছে ল্যাব। এখানে সব ওষুধপত্র, সব খাবারের সোডা বা কালার টালার বানানো হয় এখানে, প্র্যাকটিক্যাল সব একবারে বানানো হয়। ডাক্তারি লাইন নিয়ে যারা সায়েন্স নিয়ে পড়তে চায় তাদের জন্য এই রুমটা। আমাদের এখানেও এখন স্পিচ হবে। এখন একটা মিটিং চলছে ওই পাশের রুমের সব ল্যাবের যে হেড অফ the department আছে, মানে সায়েন্স ল্যাবের ওখানে যারা ডাক্তাররা সব কোর্স করে, ডাক্তারি সায়েন্স নিয়ে যারা পড়ে, ওই স্যারটা, ওই ক্লাসের স্যারটা ওখানে পড়াচ্ছিলেন। আর এই দেখো ওইখানে এসে চলছিল। আর আমাদের খাবারও চলে এসেছে, আমরা টিফিনটা করে একদম বেরিয়ে পড়লাম। আর আমরা এখন ডাইরেক্ট চলে যাবো, দেখতেই পারছো সেই মজা হয়েছিল। আর এত সুন্দর ভিউ আসছিল না, মানে বলার মতন না। আরেকটা কথা বলতে হচ্ছে, যেটা আমি বলতে বাধ্য হলাম, আমাদের ওইখানকার মানে যে গেলাম পলিটেকনিক কলেজে, ওখানকার স্যারদের ব্যবহার এত ভালো আর এত সুন্দর বোঝায় না, মানে পনেরো মিনিটের মনে হয় আমরা মানে কি বলি একদম সব আমাদের মাথায় ক্যাচ করে নিলাম, এত ভালো।
রাজবাড়ি কোচবিহারের ঐতিহ্য মনে হচ্ছে ঢুকে, কিন্তু এখন যাওয়া যাবে না, স্কুল ড্রেস। আর এই দুপুরবেলা যে রোদ্রু, এর মধ্যে এখন যাবো না। দেখতেই পারছো তোমরা যে রোদ্রু, এইদিকে চারিদিকে ভিড়, প্রচন্ড জ্যাম লেগে গিয়েছিল। এই দেখো ভিতরটা, এই দেখো রাজবাড়ি, কাশফুল হয়েছে ভিতরে। এখানে একদিন এসে শুট করতে লাগবে। আমাদের এই দুর্গাপূজার যে আগমনী শুটটা আছে, প্রি শ্যুটটা সেটা আমরা করব, তোমরা দেখতে পারবে। এই যে কাশফুলগুলো দেখতে পারছো ভিতরে, ওই যে কাশফুল। যাচ্ছি এখন বাড়ি, বাড়ি তো না সরি বাড়ি যাবো না, এখান থেকে আমরা পলিটেকনিক কলেজে আজকে আমাদের অনুষ্ঠান হলো, একটা প্রোগ্রাম হলো যে আমাদের পলিটেকনিকে কি কি মেশিন যন্ত্রপাতি সব আছে ওগুলো শেখালো। এখান থেকে আমরা ডাইরেক্ট স্কুলে যাব, বিবেকানন্দ। এই দেখো আমরা এখন সাগরদিঘির পাড়ের ওখানে এসে বললাম। এই দেখো অফিসগুলো সব কাজ হচ্ছে ভিতরে। আর এই দেখো সাগরদিঘির পাড়ের সামনে যে কাজগুলো হচ্ছে, এখানে সুন্দর সুন্দর ভিউ, তোমরা এসে শুট করতে পারবে। এখানে অনেক বড় বড় ইউটিউবাররা এসে শুট করে। স্কুলের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি, স্যার আসবে তারপর টাকা দেবে। আর এই যে দেখো গাছ, এখানে ছায়া খুব, এই যে স্যার এসে গেছে। কাকু এদিকে আসো, স্যার ওখানে, এই স্যার আসছে। আর এই যে দেখো আমাদের স্কুলের গেট, বিবেকানন্দ স্কুল, স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ। এখন আমরা যে স্কুলে ঢুকবো, স্কুলের ভিতরে সব ছেলেপেলে অনেকে বসে আছে। এই দেখো সবার ছুটি হয়ে গেছে, আজকে গরম বেশি করায় না, ছুটি হয়ে যায়। এই যে সবাই বসে আছে। যাবো ক্লাসের ভিতরে একটু যাই। এই দেখো কি সুন্দর
তো বন্ধুরা সন্ধ্যাবেলা ঘুম থেকে একটু আগে উঠলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে ঘুম দিয়েছি, তা এখন উঠলাম। উঠে মা আমি আর সায়ন আমরা তিনজন মিলে যাবো এখন একটু ঘুরতে। তা কোথায় যাব? তা চলো আর বেশি দেরি করছি না, কারণ এখনই সোয়া ছটা বাজে, যেতে যেতে দেরি হয়ে যাবে। যে মা রেডি হয়ে গেছে, দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি। তা ফটাফট রেডি হয়ে তোমাদের সামনে একবারে আসলাম। চলো, হ্যাঁ ফ্যান চলো এখান থেকে অফ করে দিই, চলো জিরো লাইটটা দাও, সরো আমি করি। কি খাইস? হ্যাঁ গোবিন্দ, চলো।
ধোঁয়া উঠছে, এই দেখো। খাবা না না মনে হয়।
এখন রাত্রি অনেক বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তখন যে আমি আর মা সায়ন যে গেলাম, ওখান থেকে আসলাম, এসে পরে তোমার গেলাম বিউটির ওখানটা, মাকে নিয়ে গেলাম। বিউটি বারবার বলছে যে যাওয়ার জন্য, তা মাকে নিয়ে আমি আর সায়ন আমরা তিনজন মিলে গেলাম ওখানে। বিউটি লুচি করলো, তারপরে চা করলো, তারপরে মাকে আমাকে সবাইকে ফল কেটে দিল। তা আমরা খেলাম, খাওয়া দাওয়া করে তা আস্তে আস্তে দেখি তোমার সাড়ে আটটার মধ্যেই তোমাদের দাদাভাই চলে আসছে। এসে রান্না করলাম, রান্না করে তোমাদের দাদাভাই খেলো, ডিম মামলেট করে দিলাম দুপুরবেলায়।
এগুলো দেখাও।
তো আজকে ডাল, চাল কুমড়া ঘন্ট, শাক ঘন্ট এগুলোই করেছি, শুক্তা করেছিলাম। তা এখন হুম এখন ছেলেকে খেতে দিয়ে দিলাম, মাকেও খেতে দিয়ে দিলাম।
এদিকে মনা খেতে বসেছে,
আমি একটু পরে খাচ্ছি, তোমাদের দাদাভাই গাড়ি ঢাকবে, গাড়িটা ঢেকে এসে তারপরে খাচ্ছি।
আমার বিরিয়ানি আসলো
আর ছেলে ছেলে তো বিরিয়ানি খেলো, আর এখান থেকে ওর মনার জন্য একটু রেখেছে। মাকে যে ডিমের মামলেট করে দিলাম, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া শেষ। মা শাক ঘন্ট আর চাল কুমড়া ঘন্ট মা তো একটু একটু করে খায়। এই যে দুপুরবেলা দেখো মাছের ডাল করেছিলাম কচু আর মূলা দিয়ে, চাল কুমড়া ঘন্ট। এখন এগুলো সব আমার জন্য আছে, আমি একটা ডিম পোচ করে নেব। ছেলে যে বিরিয়ানি খাচ্ছে, ও মানে সব সময় বিরিয়ানি, এত বিরিয়ানি খেতে ভালোবাসে।
মাত্র।
এই যে মনার জন্য রেখেছে একটু, মা তো খেতেই চাইছে না।
হুম,
অভিজিৎদের বাড়িতে তো একটা লুচি খেলো, তাও যে মাকে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন রাখছি, এখন আমিও খাওয়া দাওয়া করবো। লেগ পিস দেখাচ্ছে তোমাদেরকে, দেখো বারবার। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সকালবেলা বললাম আমি ছেলে ভিডিও করেছে, সেগুলোই তোমাদের সাথে সব শেয়ার করছি। তো আজকের মতন এতটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো আমি তো কথা বলতে বলতে ঘেমে গেছি প্রচণ্ড পরিমাণে, দেখো এত ঘামি না। ওয়েদারটা কিন্তু আজকে একটু ভালো, মানে সেই তুলনায় গরমটা নেই। কালকে যে ঝড় বৃষ্টিটা হওয়াতে ওয়েদারটা একটু ভালোই, কিন্তু তার মধ্যে দুপুরবেলা দারুণ ডেঞ্জারাস গরম পড়েছিল আজকে। এখন শরীরটা একটু আরামই লাগছে। আজকের মতন সবাই মিলে tata,
tata, bye bye.
শুভরাত্রি।